একটু পরেই আইপিএলের প্রথম এলিমিনেটর ম্যাচে মুখোমুখি হচ্ছে ভিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর বনাম রাজস্থান রয়্যালস। আজকে যারাই হারবে তারাই বাড়ি চলে যাবে, যারা জিতবে তারা গতকালকের সান হারা দল সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে মাঠে নামবে। তো ভিরাট কোহলিকে কি আজকে জয় পেয়ে ফাইনালের পথে আরেকটু এগিয়ে নিতে পারবে? ভিরাট কোহলি কি শিরোপা জিততে পারবে নাকি পারবে না, সেটা সময় বলে দেবে। তবে তারা লাস্ট ছয়টা ম্যাচ জিতে, প্রথমে সাতটা না আটটা হারেছিল, আটটার মতো মনে হয় আটটা হেরেছিল, লাস্ট আবার ছয়টা জিতছে একটানা, অবিশ্বাস্যভাবে কামব্যাক করে প্লে অফে চলে এসেছে আইপিএলের। আজকে দেখা যাক তারা শেষ পর্যন্ত এলিমিনেটর হয়ে যায়, এলিমিনেটেড হয়ে যায় নাকি ফাইনালের দূরে একটু এগিয়ে যায়। পথটা আরও অনেক বাকি, তবুও হয়তো ব্যাঙ্গালোর যেতে পারে আজকে ফাইনালের পথে। ভিরাট কোহলির জন্য শুভকামনা, তিনি কখনো আইপিএল জিততে পারেন নাই এই জীবনে, ব্যাঙ্গালোর কখনোই আইপিএল জিততে পারেন না। সেই দুই হাজার আট সাল থেকে আইপিএল শুরু হয়েছে, কিন্তু কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর কখনোই আইপিএল জিততে পারে নাই। তো ভিরাট কোহলি এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের জন্য শুভকামনা।